তুমি তাদের বছরে বছরে একদিন করে সন্তান দিও গো।
এই এ কথা আবার কি?
রোজা করো, নামাজ পড়ো, মিছা কথা কয়ো না, সুদে টাকা লাগাও তোমরা, হাওলা চালে পাইবে না।
আমি
না, এই যে যাই না, আপনিও যান, বিরিয়ানি ভালো করে আমাকে সেটটা খিলাবেন আর সেটটা বেঁধে দিবেন।
দাদু, ও দাদু, এই দাদু, তোমার যাই না আমার ছিঁড়া কেন?
কেটা বাবা, কেটা? আরে সেটা কই কই সেটা?
এই যে মাঝখানে ছিঁড়া।
সুবহানাল্লাহ, ভুল হয়েছে, যাই নামাজ মনে করে নিজের পায়জামা নিয়ে এসেছি। ঠিক আছে, ফাটা নাই, সামনে একটু কাটা তো অসুবিধা নাই, ফাটা ফুটা নিয়ে ডিজিটাল বাংলাদেশ।
উজু করছেন? উজু
হ্যাঁ, 7 দিন আগে স্যাপ দিয়ে উজু করেছি।
7 দিন আগে করছেন? ও স্যাপ দিয়ে, ঠিক আছে, তাহলে বিয়েটা পড়ান।
তোমরা কি ছেলে পক্ষ না মেয়ে পক্ষ?
আমি মেয়ে পক্ষের।
আমরা ছেলে পক্ষ, ঠিক আছে। এই শোনো বাবা, দেখি পোলাটা গেমো করেন। এটা কন্যা, এটা উদ্যান, এটা এই ও আপনারই বিয়ানি?
এ হয়েছে আমার বিয়ানি, বুঝতে পারেছেন? হ্যাঁ, সাথে আপনারও বিয়ানি লাগে হয়।
ও কেবল চিনলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
6 খামসা সোনা বুঝিয়া পাইয়া, 10 লাখ 1 টাকাও বুঝিয়া পাইয়া, যৌতুক রূপে যমুনা সেতু বুঝিয়া পাইয়া,
পাইয়া পাইয়া বুঝিয়া পাইয়া।
বাড়ির পিছনে বন্যা, উদির সাহেবের কন্যা। এই কথা শুনিল বগে, বিয়েটা পড়াইয়া দিলাম রগে রগে। আমাদের বাদশা একাম্বরের একমাত্র পোলার সঙ্গে যদি তুমি রাজি থাকো মা, তাহলে তুমি কবুল কও।
এই দাদু কবুল বলছে,
বলছে বলছে।
বলছে।